গায়ে হলুদ, গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। জীবন সোহাগ ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। ও লা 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 লা, জীবন সোহাগ ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। চিরদিন সুখে থেক ভাগ্যবতী, চিরদিন সুখে থেক ভাগ্যবতী। ও যার রূপ দেখিয়া যায় না বল শাশুর নদী, কন্যার গায়ে হলুদ, গায়ে হলুদ, পায়ে আল, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি।
বিয়া তাইছি খাওয়া দাওয়া জানি কি মনে আল্লাহ জানে।
এই দাঁড়াও আসতে, আমাদের গেটের পাওনা না দিয়ে ভেতরে ঢুকতে পারবে না।
গরু টরু সব করছি নি, কোনো ক্যারান স্যারান পাইতাছি না, করছি না নি বিয়া?
আরে গেট তো ফাঁকা। আরে আমরা বরযাত্রী আইসা পড়ছি। আরে আরে অত গ্যাঞ্জাম করতেছ,
হ্যাঁ,
হন, আমরা মাইয়ারা অনেক কষ্ট কইরা গেট সাজাইছি, বউ সাজাইছি, আমাকে বকশিস না দিলে আমরা ভেতরে যাইবার দিব না।
আর আমরা যে কষ্ট কইরা জামাইটা লই আইছি।
হন, আমরাও কষ্ট করে একটা মাইয়া দিব, ওই জন্য কিছু লোমু।
জামাই বিরাট বড় লোক।
আরে বাবা তুই ক ক
ইয়া জামাই বিরাট বড় লোক, বরে বরিশালতে গরুর উচুরিয়ার নিয়ে আইতে আইতে বেছে।
আমরা জানি চেয়ারম্যানের ভাতিজা।
বাবা আরো কোনো কইবে,
এরপরে জামাই স্টক মালের ব্যবসা করে, শীতের বেলা গোবরের কইলা গরমের বেলা বেছে।
আরো কইবে,
না আর কইতাম না, অনে জায়গা দেন জামাই,
তে চুপ থাক চুপ থাক।
জামাই সহ্য হইতাছে না।
আরে দাদু, আমাকে মাইয়ারা আশা করে গেট সাজাইছে, কিছু দিবা তারপর ঢুকবা।
আরে দিমু তো অনে।
আর দিমু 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 দিমু
আরে শুয়ে শুনো, আমার চুল এমনি পাকছে না। আরে আমি সব বুঝি, তোমরা কিছু না দিলে ছাড়তা না, এইটা আমরা জানি। এই কারণে এ তোমরা লাগি এক বস্তা টেয়া লই আইছি।
দেন, দিয়া দেন। এই লইন
হ্যাঁ, এবার ঢুকতে পারবে, এসো।
এ হাজার টাকা। বিসমিল্লাহ।
আল্লাহ, খাওয়া দাওয়া ভালোই, গ্যারান দেওয়া যা লাগতাছে। টাল এটা, আরে বাবা রে বাবা।
আরে
এ বোন এনো কাজী যাবেন বোন।
ভিতরে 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 বাস।
দেখি কি কি লইয়া আইছো আমাকে বইয়ের জন্য।
গিলা আনছি আনছি গিলাসি আনছি, ভালো বিলাসি দেন ভাই, দেখেন জিনিস। এই জামাই লেগে ইয়া বউ লাগে মোবাইল আনছি একটা।
হায়।
আরে ও দাদু,
আরে আমার বিয়ার কাবিন নামা খাতাটা লয়া
আরে দাদির পান সুপারি সাজতাছি।
তাড়াতাড়ি আ,
আরে ও দাদু,
আরে তাড়াতাড়ি আ।
এই খাতা
আরে কেমন আইতাম তাড়াতাড়ি।
আরে হারাম দাদা, আমার বিয়ার কাবিন নামা খাতাটা লয়া।
হ্যাঁ, কাবিন নামার খাতা তো তুমি সামনে থুয়ে দিছ।
ও বয়স হয়েছে তো, এই চোখকে একটু কম দেখি।
আরে আমি কেমন আইতাম, দাদির পান
কানে কম
এ তুই আ,
সুপারি সাজলাম, পানি গরম করলাম শীতের দিন না।
তুই আমার লগে এন ব, তুই লেহা লেহির কাজ করতে হইব।
আইন বইয়া যান গা হেন।
ও মানে বিপদ বললে নাতিন রে খুঁজো, তোমার কাছে কতদিন ধরে একটা জিনিস চাইতেছি, তুমি আমার তো দেও না।
আরে হারাম দাদা, এনতে কোনটা পছন্দ হইব এটারই তোর লগে বিয়ে দেন।
হ্যাঁ এটা ওই যে নাল শাড়ি, নাল শাড়ি ওই পাশে।
এটা আচ্ছা ঠিক আছে, এন ব।
হ্যাঁ হ্যাঁ দাদু কইছে দিব, কখন কি করতে পারি।
আচ্ছা ব দিয়া ব। অনে এই তোর একটা দিয়া দেন,
ও কাবিনের কাম শেষ করে দিছে, খালি বিয়ের কামটা শেষ আছে।
বিয়ার কামটাকে শেষ করি।
আচ্ছা,
নম নমচারিটা বিষয় দেই,
এই তুই চুপ কর।
এই সুরের ঘরের সুর হরের ভূত তটন বই বিয়ে বাড়ি যায় কিন্তু বালা বুড়া খাই না। হরের ভূত আজকে কিন্তু সিস্টেমটা করে দিমু।
আচ্ছা এবার খাতা ধর, বিয়ার কাজ শুরু করে দিই।
বিয়ার কাম চালাই দেন,
শোনো, আমি যখন বিয়ে পড়াবো এখানে যারা উপস্থিত দয়া করে আমার কথার ভিতরে কেউ কথা বলিবেন না, আশা করি বুঝতে পেরেছেন। এবার বিয়ের কাজ সমাধা করে ফেলি।
বিয়া চালাই দেন, খাওয়া দাওয়া করুন লাগবো।
শালগ্রাম নিবাসী মরহুম লাল মিয়া জমিদারের একমাত্র পোলা
আলহামদুলিল্লাহ,
জমিদার তুতা মিয়ার সঙ্গে পাঁচ লক্ষ এক টাকা।
আউযুবিল্লাহ।
এই কথা কইস না, এই কথা কইস না, শুভ কাজে কথা কইতে নেই। পাঁচ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া হাতের কানে নাকের সোনা বাবদ
হুম হুম ইনশাল্লাহ।
এক লক্ষ এক টাকা হাসিল দিয়া বাকি টাকা আমার ডাইন পকেটে থুইয়া
হুম হুম থুয়া
কসে কবুল।
ও দাদু, একটু দাঁড়াও, আমি হুন্নাইতেছি।
কবুল।
আরে তুমি উঠতাছ, তুমি
এই তুমি না ওই চিকনটার শুনবা কো তোমার
আরে না না, আমি হুন্নাই।
যাও যাও।
কইছে গো, কইছে গো, কইছে।
কইছে না দাদু, কইছে না?
কইছে কইছে।
হ্যাঁ, এরম করে দিলেই কয় আর কি। রে
আমার একটা ছোট্ট কথা মনে হয়েছে রে ভাই।
কোন দাদা?